Hey, what's up guys, welcome back to md minhaz vloger YouTube channel. আজকে আসছি আমরা ঐতিহ্যবাহী আহসান মঞ্জিল, যা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এখানে আসার সময় অনেক ভিড় দেখা গেল। এখানে টিকিট বেচা হয় এবং টিকিট নিয়ে প্রবেশ করতে হবে। বড়দের জন্য 40 টাকা এবং ছোটদের জন্য 20 টাকা, আর যারা বিদেশ থেকে ফরেনার আসে তাদের জন্য 500 টাকা করে। তো আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। এই হচ্ছে আহসান মঞ্জিল। তো চলুন এই আহসান মঞ্জিলের ইতিহাস সম্পর্কে জানা যাক। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কামারতলী এলাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে, কারণ এখন আর রাজারা নেই। এর প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়। 1872 খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। 1906 খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষে সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশের জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েত উল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফার্সি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুঠি হিসাবে এটি দীর্ঘ পরিচয় ছিল। এরপরে 1830-এই বেগম বাজারের ব্যবসায়ী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। 1 মিটার উঁচু বেদির ওপর স্থাপিত দ্বিতীয় তলার প্রাসাদ ভবনটির পরিমাপ 125.4 মিটার এবং 28.75 মিটার। নিচতলার মেঝে থেকে ছাদ পর্যন্ত উচ্চতা 5 মিটার ও দোতলার 5.8 মিটার। প্রাসাদের ওপর এই দক্ষিণ দিকে একতলার সামনে উঁচু করে গাড়ি বারান্দা।
দক্ষিণ দিকের গাড়ি বারান্দার ওপর দিয়ে দোতলা বারান্দা থেকে একটি সুবৃহৎ খোলা সিঁড়ি সম্মুখে বাগান দিয়ে নদীর ধার পর্যন্ত নেমে গেছে। এখানে ছিল আহসান মঞ্জিলের নকশা এবং তার কিছু আসবাবপত্র। এখানে প্রত্যেকটি স্থানের আগে ছিল ছবি তোলা নিষেধ। আর এখানে ছিল আহসান মঞ্জিলের জাদুঘর সম্পর্কে সকল তথ্য বইসমূহ। এখানে আহসান মঞ্জিলের যত সকল প্রকার বই আছে, ইতিহাসের সম্পর্কিত সব বই এখানেই ছিল। আর ঘরগুলো ছিল চুনা পাথর দিয়ে তৈরি। এখানে ছিল রাজারা, যাদের ছবি এখানে তুলে ধরা হয়েছে। আহসান মঞ্জিলের প্রত্যেকটি দেওয়ালেই রয়েছে স্মৃতিসমূহ জুড়ে রাজা রানীদের। উপরে ছিল জাতীয় আহসান মঞ্জিল জাদুঘরের ছবি। এখন যদিও এরকম দেখতে আর নেই পুরো। তো আমরা এই ঘর দেখে তো পাশের কক্ষে চলে গেলাম। এখানে ছিল সুন্দর সুন্দর করে শোকেসের ভেতরা বিভিন্ন আসবাবপত্র যা আগের যুগের ছিল। এই শোকেসের ভেতর ছিল যত সংখ্যক বোতল পানি খাওয়ার জন্য বা কোনো ডিনারের জন্য। এখানে উচ্চতা, সেন্টিমিটার, হাইট বা যা কিছু আছে সব কিছু তুলে ধরা হয়েছে। আগের যুগে যা যা দিয়ে মানুষ খাবার খেত। তো এখানে ছোট ছোট বাসনও ছিল দেখানো হচ্ছে। এবং তারপর দিয়ে আমরা চলে গেলাম, এখানে দেখা গেল একটা সৈনিক। তো প্রত্যেকটা রুমে কক্ষেই এই সৈনিকগুলো দাঁড় করানো আছে স্মৃতিগুলোকে তুলে ধরার জন্য। আর অবশ্যই কোনো কিছুতে হাত দিবেন না, কারণ এখানে প্রত্যেকটি জিনিসে হাত দেওয়া নিষেধ। আর এখানে ছিল সবচেয়ে বড় রেহাইল, যা কোরআন শরীফ পড়ার জন্য ব্যবহার হতো। তাহলে কোরআন শরীফটি কত বড় ছিল। এটা ছিল কুটলি, কুটলি চিনি না, কেতলি, কুটলি, এখানে যাবতীয় অনেক কিছু ছিল, 5-6 ধরনের। তো ফুলদানি ছিল এটা। আর এটা ছিল বাটি, যাতে খাওয়া দাওয়া করতো। এখানে গেলে আপনারা প্রত্যেকটি জিনিসেরই নির্দিষ্ট তথ্য খুঁজে পাবেন, কারণ এখানে নিচ দিয়ে সব কিছুরই তথ্য লেখা ছিল। আর এই জায়গায় ছিল কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম। তো আমাদের এই রুম দেখা শেষ। এখান দিয়ে হারানোর কোনো চান্স নেই, কারণ প্রত্যেকটি কক্ষ রুমেই পাশেই লেখা ছিল কোনটা কত নাম্বার রুম। এখানে প্রত্যেকটি রুমের স্মৃতি আছে। আপনারা আহসান মঞ্জিলের ছবিও দেখতে পাচ্ছেন, এই যে আগের ছবি আর এখন ছবি, পুরোটাই তফাৎ।
মনে হচ্ছে না আগে এরকম ছিল। তো এখন এটাকে নতুন করা হয়েছে, ভাস্কর্য করছে, বিভিন্ন কাজ করছে, যার কারণে নতুন দেখা যাচ্ছিল। এখানে ছোট ছোট পিয়ালো ছিল যা দিয়ে পানি, বিভিন্ন জিনিস খাবার খাওয়া যেত। এখানে ছোট একটা জিনিসও ছিল, গরম পানি। গরম পানি থাকার জন্য আগের যুগে নিচ দিয়ে গরম পানি রাখতো এবং সেটা অবশ্যই গরম পানি থাকতো। এই যে গরম পানি, এখান দিয়ে মাঝখান দিয়ে গরম পানিটা রাখতো, আর এটা গরম পানি থাকতো, ঠান্ডা হতো না। তার পাশেই রয়েছে আহসান মঞ্জিলের ভাঙা পুরানো দৃশ্য। এটা ছিল অনেক আগের, আগে এরকম ছিল দেখতে, আর এখন আলাদা হয়ে গেছে। এখানে আলোকচিত্র বিভিন্ন টাইপের যত কিছু আছে সব কিছু তুলে ধরা হয়েছে। আর আগের যুগে বলতে যে টাইমে রাজা সম্রাট ছিল, সবচেয়ে ঢাকার ভেতরা সবচেয়ে বড় গম্বুজই ছিল এই আহসান মঞ্জিলের গম্বুজ। এখানে পুরো আহসান মঞ্জিলের একটি ছবি তোলা ধরা হয়েছে। ছোট ছোট পাটিও আছে এখানে। তো আমাদের এই পাটিগুলো দেখা হয়ে গেল। আহসান মঞ্জিল দেখানো হলো একটু টুকটাক। এখন আমরা এখানে একটু ছোট একটা ঘর ছিল আহসান মঞ্জিলের, তো ঘরটা দেখবো, পুরো নকশাটা যা কারুকার্য করা হয়েছিল, পুরো এই নকশাটা দেখেই এই আহসান মঞ্জিল তৈরি করা হয়েছে। See more playlist. Just watching my video. Thank you.